পঁচিশেই স্তব্ধ জীবন। রিঙ্কুপুত্রের মৃত্যুর কারণ কি হেমরেজিক প্যানক্রিয়াটাইটিস? গত আঠারো এপ্রিল দিলীপ ঘোষকে বিয়ে করেছিলেন রিঙ্কু মজুমদার। হ্যাঁ, অনেকটা জীবন পেরিয়ে এসে অনেকটা সংসার একাই সামলে জীবনকে নতুন এক বাঁকে বইয়ে নিয়ে যেতে চেয়েছিলেন। নতুন জীবন শুরু হতে না হতেই চরম ধাক্কা। মায়ের বিয়ের পঁচিশ দিনের মাথায় মৃত্যু রিঙ্কু মজুমদারের একমাত্র পুত্র সৃঞ্জয় দাশগুপ্ত ওরফে প্রীতমের। মাত্র পঁচিশ বছর বয়সী সৃঞ্জয় পেশায় ছিলেন IT কর্মী, চাকরি করতেন সল্টলেকে। তেরোই মে মঙ্গলবার সকালে শাপুরজি আবাসনের ই ব্লকের ঘর থেকে নিথর দেহ উদ্ধার হয় সৃঞ্জয়ের। প্রথমে তাকে নিয়ে যাওয়া হয় নিউটাউনের এক বেসরকারি হাসপাতালে। সেখান থেকে তাকে পাঠানো হয় বিধাননগর মহকুমা হাসপাতালে। সেখানেই সৃঞ্জয়কে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। ছেলের এই পরিণতিতে শোকে স্তব্ধ মা রিঙ্কু। কিন্তু কিভাবে মৃত্যু? কেন এত কম বয়সে এমন অস্বাভাবিক সকাল নেমে এলো সৃঞ্জয়ের জীবনে? আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ মর্গে ময়না তদন্ত হয়েছে সৃঞ্জয়ের দেহের। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে চিকিৎসকেরা বলছেন, অ্যাকিউট হেমরেজিক প্যানক্রিয়াটাইটিস ছিল তার। এছাড়া ময়নাতদন্তে চিকিৎসকরা দেখেছেন সৃঞ্জয়ের হার্টের আকার স্বাভাবিকের চেয়ে বেশি, কিডনি ও লিভারের আকারও স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। চিকিৎসকদের বক্তব্য, রক্তচাপ বেশি থাকলে এমনটা হতে পারে। জানেন কি এই অ্যাকিউট হেমরেজিক প্যানক্রিয়াটাইটিস? চিকিৎসকদের অনুমান, সৃঞ্জয়ের অগ্ন্যাশয়ে কোনো রকমের প্রদাহ হয়েছিল। অগ্ন্যাশয়ে ক্রমাগত রক্তক্ষরণ থেকে মৃত্যু হয়ে থাকতে পারে বলে আভাস ময়নাতদন্তের রিপোর্টে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে কোনো রকম ফাউল প্লে বা আত্মহত্যার উল্লেখ নেই। হেমরেজিক প্যানক্রিয়াটাইটিস হচ্ছে প্যানক্রিয়াটাইটিসের একটি গুরুতর রূপ। অগ্ন্যাশয়ের ভিতরে বা চারপাশে রক্তপাত ঘটতে থাকে এতে। তীব্র এবং দীর্ঘস্থায়ী প্যানক্রিয়াটাইটিস মৃত্যুও ডেকে আনতে পারে। সাধারণত প্রদাহ বা নেক্রোসিসের কারণে রক্তনালীতে ব্যাঘাতের কারণে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট, পেরিটোনিয়াল গহ্বর বা রেট্রোপেরিটোনিয়ামে রক্তক্ষরণ হতে পারে। হেমরেজিক প্যানক্রিয়াটাইটিস সাধারণত তখন ঘটে যখন অগ্ন্যাশয়ের উৎসেচকগুলি বেরিয়ে আসে এবং কাছাকাছি থাকা রক্তনালীগুলিকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে রক্তপাত হয়। নেক্রোটাইজিং প্যানক্রিয়াটাইটিস রক্তক্ষরণের ঝুঁকি বাড়াতে পারে। এর ফলে পেটে ব্যথা, বমি বমি ভাব, বমি এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রক্তপাতের মতো উপসর্গ দেখা দেয়। এই গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রক্তপাতের কারণে একাধিক অঙ্গ বিকল হতে শুরু করে।
মৃত্যুর পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সৃঞ্জয়ের জেঠু বিক্রমজিৎ দাশগুপ্ত বলেছিলেন, ভাইপোর মৃত্যুর সত্য উদ্ঘাটন হোক, কেউ জড়িত থাকলে শাস্তি পাক। সৃঞ্জয়ের পিসি জানিয়েছিলেন, সৃঞ্জয়ের শারীরিক সমস্যা কিছু ছিলই, তবে ভেতরে ভেতরে তা যে কতখানি মারাত্মক হয়েছিল টের পাননি কেউই। সৃঞ্জয়ের পিসি বলেছিলেন, সৃঞ্জয়ের স্নায়ুর সমস্যা ছিল, চিকিৎসা চলছিল, এছাড়া আর কোনো শারীরিক সমস্যা ছিল না। আর পুত্রহারা সৃঞ্জয়ের মা রিঙ্কু মজুমদার বলেছেন, রবিবার মাদার্স ডে পালন করেছিল, আমার সঙ্গে থাকতেও চাইতো, যত্ন হচ্ছিল না ছেলের, আমি বুঝতে পারছিলাম। তিনি আরও জানিয়েছেন, খাওয়া দাওয়া ঠিক করে করতেন না সৃঞ্জয়, এমনকি স্নায়ুর অসুখের ওষুধপত্রও ঠিকঠাক খেতেন না। জীবনের নতুন বাঁকে এসে নতুন এক শোকের অভিজ্ঞতা হলো দাপুটে বিজেপি নেতার। দিলীপ বলেছেন, মায়ের সব কিছু ছিল ছেলে, অনেক কষ্টে ওকে মানুষ করেছে। ছেলেও সর্বগুণ সম্পন্ন, পড়াশোনায় ভালো, দেখতে শুনতে ভালো, ভালো কথা বলতো। কখনো ভাবিনি এমন কিছু হতে পারে। দুর্ভাগ্য আমার, পুত্র সুখ হয়নি, পুত্র শোক হলো, কল্পনাই করিনি।